ভালো বলে কর।
হ্যাঁ বলো।
রাজু যদি 400 পরোটা বিক্রি করে, তা তুমি তো 800-900 বলছো, তবে রাজুকে ছাপিয়ে গেলে তো তুমি।
হুম হুম আমি ওর থেকে এমনিই বেশি পরোটা বিক্রি করি।
বাহ, তাহলে তো রাজুর কথা অনুযায়ী রাজুকে অনেকেই ছাপিয়ে গেছে।
আচ্ছা আমি একটা কথা বলি, আমি যদি মিথ্যা কথা বলি, মিথ্যা কথা বলে বাড়িয়ে বাড়িয়ে বলি, তুমি আমারটা নিয়ে নেবে? আমারটা তো আমারই থাকবে না?
হ্যাঁ অবশ্যই না।
তাহলে খাটনি আমি করছি, পয়সাও তো আমিই নেবো না, তোমায় তো দেবো না। তো আমি মিথ্যা কথা বলে কেন করব? এই তো দেখলে সামনে খাচ্ছে, 30টা অর্ডার আছে, এরকম করে আমার অর্ডার আসতেই থাকে।
হ্যাঁ, প্রচুর মানুষ দেখি বলছে যে ভিডিও দেখে এসছি, প্রচুর ব্লগাররা আসছে।
হ্যাঁ বলছে, অবশ্যই অবশ্যই আসছে দাদা তোমাদের ভিডিও দেখে এসে, তারা বলছে যে আমরা জিকো দাদের ভিডিও দেখে এসেছি, তোমার পরোটা খুব নাম হয়েছে, তোমার পরোটা খুব ভালো খেতে নাকি।
প্রথম দিন যখন এসেছিলাম তখন তুমি বলেছিলে বাবাই যে না, আমি কাউকে ভিডিও ভিডিও করি না, আমার সব ইচ্ছা করে না।
হুম অ্যাকচুয়ালি আমি কোনোদিন এরকম না, ব্যাপারটা হচ্ছে কি, আমি না ফটো তুলতে।
পরের সপ্তাহে তুমি রাজি হয়েছো।